সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ শেয়ার বাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের অবস্থান, তাদের প্রত্যাশা এবং শেয়ার বাজারে তাদেরকে দীর্ঘ সময় ধরে রাখার মাধ্যমে আমাদের অর্থনীতিতে তাদের ভূমিকা কি করে সমৃদ্ধ করতে পারি সে বিষয়টি নিয়ে একটু কথা বলবো। এই যে বড় বড় কোম্পানি দেখি, বড় বড় প্রতিষ্ঠান দেখি, এই যে বড় বড় কর্তারা তাদের শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে অফিস করেন, বড় বড় গাড়ি দৌড়ান, সেমিনার, সিম্পোজিয়াম, মিটিং করেন, এই সব কিছুই কিন্তু শেয়ার বাজারের অর্থ দিয়ে হচ্ছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিনিয়োগকৃত অর্থের যে শেয়ার, সে শেয়ারের অর্থ দ্বারাই কিন্তু তারা এ ধরনের জৌলুসপূর্ণ জীবনযাপন করছে। বিনিয়োগের নানা ক্ষেত্র আছে, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা একটু বাড়তি লাভের আশায়, মুনাফার আশায় কিন্তু তারা শেয়ার বাজারে আসে। সঞ্চয়পত্র আছে, ফিক্সড ডিপোজিট আছে, ট্রেজারি বন্ড আছে, এসব কিছু ফেলে কিন্তু তারা শেয়ার বাজারে আসে। কিন্তু শেয়ার বাজারে এসে তারা নানাভাবে কারসাজির সম্মুখীন হয়, যার ফলে অনেক সময় তাদের পুঁজি টিকিয়ে রাখাই সম্ভব হয় না। সিটিবিএলের একটি তথ্য অনুযায়ী গত 5 মাসে প্রায় 45,000 ক্ষুদ্র বিনিয়োগকারী তাদের হিসাব বন্ধ করে দিয়ে, বিও অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছেন, অর্থাৎ তারা বাজার থেকে হারিয়ে গিয়েছেন। প্রায় 35 লাখ 36 লাখ সদস্যের একটি পরিবার ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ, সেটি এখন 13-14 লাখ সদস্যের পরিবারে নেমে এসেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে যদি এই বাজারে টিকে থাকার মতো একটি অনুকূল পরিবেশ তৈরি করা না হয়, তাহলে এই বিনিয়োগকারীরা ধীরে ধীরে হারিয়ে যাবে। আর বিনিয়োগকারীরা যদি বাজারে না থাকে, তাহলে আপনারা এই শেয়ার বাজার কিভাবে চালাবেন, কাদের দ্বারা চলবে, সেটি একটি প্রশ্ন। শেয়ারের দাম বাড়বে কমবে, এটা স্বাভাবিক। দুই দিন বাড়লে একদিন কমতে পারে, এটা অত্যন্ত স্বাভাবিক। দুই দিন বৃদ্ধির ফলে অস্বাভাবিক বৃদ্ধি ঘটতে পারে, পরের দিন সেটি মূল্য সংশোধন হবে, বা বেশ কিছুদিন বৃদ্ধির ফলে আবার মূল্য সংশোধন হবে, যেটিকে আমরা কারেকশন বলি, এটি হতেই পারে। এটি নিয়ে বিনিয়োগকারীদের কোনো কথা নেই। কিন্তু যখন দেখা যায় যে পতন ধারাবাহিকভাবে টানা 1 মাস 2 মাস পর্যন্ত চলতে থাকে, সেই ক্ষেত্রে বিনিয়োগকারীদের পুঁজি নেগেটিভ অবস্থায় গিয়ে পৌঁছে যায়। এটিকে আমরা স্বাভাবিক কারেকশন বলতে পারি না, এটি পতন।
এই অবস্থা থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের যদি রক্ষা করা না যায়, তাহলে তারা বাজারে থাকবেন না এবং বাজারের ক্ষেত্র সংকুচিত হয়ে উঠবে, সংকুচিত হয়ে আসবে। এই যে আপনারা বড় বড় গাড়ি চালান, এই যে শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে অফিস করেন, এসব বাহাদুরি যাদের অর্থ দ্বারা হয়, সেটা কি আপনারা চিন্তা করেন? বা আপনারা যারা এই শেয়ার বাজারে সাথে সংশ্লিষ্ট বড় বড় অর্থের মালিক, যারা বিনিয়োগকারী, যাদেরকে আমরা স্মার্ট মানি বলি, আপনারা যদি তাদের সামান্যতম স্বার্থ রক্ষা না করে শুধু নিজেদের স্বার্থ রক্ষায় ব্যাপৃত হয়ে পড়েন, তাহলে এই শেয়ার বাজার আপনারা কিভাবে টিকিয়ে রাখবেন? এই গত দীর্ঘ সময় ধরে এখন বলা যায় যে গত 15 বছর ধরে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার নিম্নমুখী, মাঝে মাঝে কিছুটা ওঠে, আবার যে পরিমাণ ওঠে তার চেয়ে অনেক বেশি পরিমাণ নিম্নমুখী হয়, নিচে নেমে যায়। গত জুন মাসে যে উত্থান শুরু হয়েছিল সেটি কিন্তু সার্বিকভাবে উত্থান ঘটেনি। কিছু লো পেড শেয়ার, যাদের পেড আপ ক্যাপিটাল বা পরিশোধিত মূলধন 30 কোটি টাকা বা তার কম, তাদেরকে লো পেড শেয়ার বলা হয়। শুধু এই লো পেড শেয়ারগুলোর দামের বৃদ্ধি ঘটেছে বা উত্থান ঘটেছে। এখানে যারা বিনিয়োগ করেছিল শুরুতে তারা কিছুটা লাভবান হয়েছে, কিন্তু অন্যান্য যারা যেগুলো mid paid up capital, high paid up ক্যাপিটালের company, সেই কোম্পানিগুলোর শেয়ার মূল্য কিন্তু খুব একটা বাড়েনি, অর্থাৎ নামমাত্র বেড়েছে। এতে তারা দীর্ঘ সময় ধরে যে ডাউন ট্রেন্ডে আছে, নিম্নমুখী অবস্থায় আছে, সেটা থেকে তারা উঠতে পারেনি, তারা সেই নিচের অবস্থায় পড়ে আছে। এখন সেই উত্থানের পরে যে একটি পতন, সেই পতনটি এখন থেমে গেছে বলা যায় অনেকটা। এখন বলা হচ্ছে যে এই মার্কেট কিছুদিন সাইডওয়েজ মুভমেন্ট করবে, অর্থাৎ একটি সাইডে দর ওঠানামা করবে, অর্থাৎ 200 থেকে 300 পয়েন্টের মধ্যে মূল্য ওঠানামা করবে বেশ কিছু। এই যে সাইডওয়েজ মুভমেন্ট নাম দেওয়া হয়েছে, এটি আরো ভয়াবহ, পতনের চেয়েও আরো ভয়াবহ। সেটি একটি উদাহরণ দিলে বলা বা বোঝা সহজ হবে। ধরা যাক সূচক 30 পয়েন্ট, 40 পয়েন্ট বা 50 পয়েন্ট বাড়লে একটি শেয়ারের মূল্য যে পরিমাণ বাড়ে, সূচক যদি 5 পয়েন্ট কমে তাহলে শেয়ারের মূল্য তার দ্বিগুণ কমে যায়। অর্থাৎ সূচক যে হারে বাড়ে সে হারে শেয়ারের মূল্য বাড়ে না, আর শেয়ারের মূল্য যতটুকু বাড়ে সূচক 2-1 পয়েন্ট কমলেই তার চেয়ে অনেক বেশি শেয়ারের মূল্য কমে যায়। এভাবে ধীরে ধীরে ইকুইটি নেগেটিভ হতে থাকে। আর এই যে সাইডওয়েজ মুভমেন্ট, আসলে মূলত এটি হলো যারা বড় অর্থের মালিক তারা এখান থেকে শেয়ার এই কম মূল্যে সংগ্রহ করে এবং সংগ্রহ করে একটা সময় যায় তারা আবার উত্থান ঘটায়। কিন্তু এই সাইডওয়েজ মুভমেন্টে ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাদের আতঙ্কে বা প্যানিক হয়ে তারা এই সাইডওয়েজ মুভমেন্টের শেয়ারগুলো স্মার্ট মানির হাতে ছেড়ে দেয়, আর স্মার্ট মানির একটা সময় গিয়ে সেই শেয়ারগুলোর উত্থান ঘটিয়ে মুনাফা লাভ করে। তো যাই হোক, আমার মূল কথা হলো যে শেয়ার বাজার একটি শৃঙ্খলা ফিরিয়ে আনা হোক, পেশাদারিত্বের ভিত্তিতে শেয়ার বাজার পরিচালিত হোক এবং শেয়ার বাজারে যে দীর্ঘদিনের যে অনিয়ম আছে সেগুলো দূর করা হঠাৎ করে সম্ভব হবে না। হঠাৎ করে এগুলো দূর করতে গেলে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের উপরে প্রেশার পড়বে। স্মার্ট মানি এটিকে সরিয়ে ফেলা যাবে না, এটিকে দূরে ঠেলে দেওয়া যাবে না, এটি শেয়ার বাজারের জন্যই প্রয়োজন আছে, প্রয়োজন যে নেই সেটা না, কিন্তু সেটা অত্যন্ত অবশ্যই একটি নিয়ম মাফিক নিয়মের মধ্যে থেকেই চলতে হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ঠকানোর উদ্দেশ্যে সেটা কিন্তু করা হবে না, সেটা অবশ্যই নিশ্চিত করা উচিত। আর বিশ্বের সব জায়গায় শেয়ার বাজার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত এবং সেটা রাষ্ট্র এবং সরকার সেইভাবে গুরুত্ব দিয়ে দেখে। করাচি শেয়ার মার্কেটের সূচক সবসময় ঊর্ধ্বমুখী। করাচি শেয়ার মার্কেটের সূচক এখন 1,65,000। আমাদের ঢাকা শেয়ার বাজারে দেখা যায় যে কোনো একটি শেয়ার বা কোনো সূচক 1000 পয়েন্ট যদি বাড়ে, ওইখানে শেয়ারের দাম 100 টাকা শেয়ারের দাম যদি 200 টাকা হয়, তাহলে পরে ধপাস করে পড়ে গিয়ে ওই শেয়ারটার দাম সূচকও পড়ে যায়, ওই শেয়ারটার দাম পড়ে গিয়ে 50 টাকা হয়ে যায়। কিন্তু করাচি শেয়ার বাজার বা অন্যান্য যে শেয়ার বাজারগুলো আছে, যখন এটা ঊর্ধ্বমুখী হয়, ওই যে 200 টাকা যেখানে সূচক 1000 বেড়ে একটা শেয়ারের দাম 200 টাকা নির্ধারিত হয়েছে, ওখানে ওইটা একটা স্টেজ, ওখান থেকে সামান্য কিছু কারেকশন হয়, হয়তো 200 টাকা শেয়ারটা 180 টাকা হয়, কিন্তু ওইটাকে আবার স্টেজ ধরে একটা সাপোর্ট ধরে ওখান থেকে আবার একটা উত্থান ঘটে, অর্থাৎ সেই শেয়ারটা দাম আবার 300 টাকা হতে পারে।
মাঝখান দিয়ে অনেকে ব্যবসা করবেন, লাভবান হবেন 300 টাকার মধ্যে। আবার 300 টাকায় যখন যাবে তখন সেটাকে একটা স্টেজ ধরা হয়, সেখান থেকে কিছুটা কারেকশন হয়, সেটা 280 বা 270-এ আসলো। আবার সেই 280 বা 270-কে একটা সাপোর্ট ধরে আবার সে শেয়ারটার উত্থান ঘটলো এবং সূচকেরও একই সঙ্গে উত্থান ঘটলো। কিন্তু আমাদের এখানে সেটা হয় না, এটা যেখান থেকে উত্থান ঘটেছিল আবার সূচকের পতন ঘটিয়ে সেটা তারও নিচে নিয়ে চলে আসা হয়। যা হোক, নীতি নির্ধারক মহলের কাছে অনুরোধ থাকবে তারা যেন এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে, গভীরতার সাথে বিবেচনা করেন এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষার জন্য এভাবে সূচকের পতন না ঘটিয়ে সূচক যেখানে গিয়ে স্থির হয় সেখান থেকে সামান্য কারেকশন করে আবার সেখান থেকে সূচকের উত্থান ঘটে যাতে ঘটে, সেই ধরনের একটি পারিপার্শ্বিক অবস্থা শেয়ার বাজারে তৈরি করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।